এই যে আজকের লাঞ্চ মেনু নিয়ে চলে এসেছি। এই হচ্ছে পোস্ত, ইয়ে কি যেন এটাকে বলে, শুক্তো।
শুক্তো।
এটা সেই কালকের শুক্তোই বেঁচেছে, যারা শুক্তো প্রেমী তাদের শুক্তো দেওয়া হচ্ছে। পুরোটা নিয়ে নাও না, নিয়ে নাও পুরোটা, পুরোটা নিয়ে নাও।
দিয়ে দে।
তা চম্পকের জন্য রাখ।
ও কখন আসবে কি খাবে। আর এই হচ্ছে মাটার পনির। মাটার অবশ্য কম দিয়েছি, পনিরটাই বেশি। মাটার পনির তুমি খেতে শুরু করো। এই হচ্ছে ঝিঙে আলু পোস্ত, সিজনে প্রথম ঝিঙে আলু পোস্ত। আর এই হচ্ছে সজনে ডাঁটার চচ্চড়ি। আর এই হচ্ছে অল্প মুগের ডাল। গুবলু শুরু হয়ে গেছে, গুবলুকে খাইয়ে দেওয়ার পরেও এরকম। আর এই হচ্ছে আমের টক। তাহলে তোমাকে চচ্চড়ি দিই?
হুম,
হ্যাঁ, এই হচ্ছে।
অল্প অল্প।
কেন অল্প
না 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 না।
এটা তো আমাকে দেবে, তোমাকে দেবে নাকি?
দিচ্ছি তো মাকে। আর দেবো?
না থাক।
বাবা তোমাকে দিতে গিয়ে বাবু যা অল্প অল্প মা ওটা দেখাও, মা ওটা দেখাও, মা ওটা দেখাও, দেখাও ওকে,
বাস।
কাকে?
গুবলুকে।
এই দে, এই দে, এই যে দেবো, বস বস এখানে বস, দেবো। হ্যাঁ বস থাক।
গুবলুকে খেতে দেওয়া হয়ে গেছে, তারপরেও গুবলুর উৎপাতের শেষ নেই। চিৎকার ওকে করতে হবে, ও বুঝে যায় যে ভিডিও করছি, চিৎকার করতে হবে। অনেকদিন পর আমের টক হলো, কারণ যেহেতু ডাক্তার মাকে মিষ্টি টক খাওয়া বারণ করে দিয়েছে, মিষ্টি আর টক জাতীয় জিনিস, নুন জাতীয় জিনিস, তাই জন্য বন্ধ হয়ে গেছিলো। কিন্তু আমটা শুকিয়ে যাচ্ছে বলে আজকে মা করলো, তাই তো? হ্যাঁ, আর আছে আম?
হুম হুম হুম
আরও আছে? কত নিয়েছিলে? দেখাও দেখাও।
দুটো, এই যে। হুম, এখনো দুটো আছে,
এখনো দুটো আছে, জানি না কবে শেষ হবে। আর আজকে দাদা নেই, তার জন্য আমাকে ভিডিও করতে হচ্ছে। দাদা একটু কাজে বেরিয়েছে, দাদা না থাকলে সত্যি খুব অসুবিধা হয়। দাদা আর সবাই দাদাকে পছন্দ করে, দাদার কথাবার্তা সবাই দাদাকে পছন্দ করে। আর একজন আমাকে লিখেছে, সে গরমকালীন সবজি আমি ছাদে কি লাগিয়েছি, তেমন কিছু লাগাইনি। ঢ্যাঁড়স গাছ লাগিয়েছিলাম আর শসা গাছ লাগিয়েছিলাম, উচ্ছে গাছের বীজ ফেলেছিলাম, আর কিসের যেন ঝিঙার বীজ ফেলেছিলাম। উচ্ছে উচ্ছে আর ঝিঙার বীজের থেকে গাছই বেরোয়নি।
সব হয়েছে।
আর ঢ্যাঁড়স আর কি যেন শশার থেকে দুটো তিনটে করে গাছ বেরিয়েছে, সেটা লাগিয়েছি আপাতত। জানি না কতদিন বাঁচিয়ে রাখতে পারবো, কারণ ছাদে তো প্রচুর রোদ লাগে, জানি না। এই তো কালকে একটু বেরিয়েছিলাম, বিকেলে জল দেয়নি, নেতিয়ে গেছে গাছগুলো। আর মারা উঠে দিতেও পারে না অত উঁচুতে, তাই জন্য। এই যে এই যে সিট ডাউন, সিট ডাউন।
ঝুলে যাচ্ছে।
হ্যাঁ গুবলু, এই যে গুবলু এত ডিস্টার্ব করছে আজকাল, ছোটদা থাকা না থাকাতে মানে আমার পাগল করে দিচ্ছে। তো আজকে যেহেতু শনিবার, নিরামিষ লাঞ্চ মেনু আমাদের, একদম নিরামিষ। নিরামিষ অবশ্য পেঁয়াজ আছে, কোনোটাতেই পেঁয়াজ নেই, মানে না আছে, পনিরে আছে।
পেঁয়াজ তো কোনোটাতে নেই।
এই কেমন লাগলো আজকে নিরামিষ লাঞ্চ মেনু জানিও। আর গুবলুকে খেতে দিয়ে দিয়েছি, তারপর তুমি আগে বসো, আগে তুমি বসো, আগে তুমি বসো, Sit down, sit down, sit down. কিছুতেই গুবলু আজকাল ভিডিও করতে দেয় না, এত বদমাইশ হয়েছে। কেমন হয়েছে ডাটা চচ্চড়ি?
দারুণ, শুক্তোটা দারুণ।
হ্যাঁ, ও তুমি শুক্তো তো আগের দিনের। ডাটা চচ্চড়ি কেমন হয়েছে?
ঠিক হয়েছে, ঝাল
ঠিক হয়েছে। ও আজকে ঝিঙে পোস্ত আছে। আচ্ছা আজকে ঝিঙে পোস্ত আছে, ঝিঙে পোস্ত আছে। চলো মাকে ঝিঙে পোস্ত দিই। এই সিজনের প্রথম ঝিঙে পোস্ত করলাম। আমরা অবশ্য ঝিঙে পোস্ত করি একটু বড়া টড়া তুলে, তা আজকে হয়নি। বাবা খেতে চেয়েছে, একদিন করে দেবো। মটর ডালের বড়া দিয়ে ঝিঙে পোস্ত করি, হেভি লাগে খেতে ওটা, কিন্তু অনেক খাটনির কাজ। তো ঠিক আছে, একদিন হবে, সেটাও একদিন করে দেবো। ঝিঙে পোস্তটা খেয়ে বলো কেমন হয়েছে। এবার বলো ঝিঙে পোস্তটা কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে,
নর্মাল। যখনই ভিডিও অন করছি তখনই ও চেঁচাচ্ছে, যখনই ভিডিও অন করছি তখনই চেঁচাচ্ছে। আজকে আমি তোর কথাই শুনবো না, যা ইচ্ছা কর। ভালো হয়েছে ঝিঙে পোস্ত?
খুব ভালো হয়েছে।
চলো মায়ের ফেভারেট টক মাকে দিই, যেটা খাওয়া মায়ের স্ট্রিক্টলি বারণ, তবুও সে খাবে।
আরে টক খাওয়া মানা না,
হ্যাঁ, টকে নুন আর মিষ্টি আছে বলে এটা স্ট্রিক্টলি বারণ প্রেশারের রুগীর।
নুন দেয়নি।
তুমি না জেনে বলো না, নুন থাকে।
একটু নুন দেওয়া আছে, একটু নুন না দিলে হয় নাকি? আছে বলে বানালাম, নাহলে আমি করতামই না, নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ মানে এটা স্ট্রিক্টলি বারণ, মানে দুটো যে বারণ তার মধ্যে দুটোই এর ভিতরেই আছে, তাই জন্য জাগিয়ে যেটা আছে মা ভালোবাসে, দুটো আম আছে খেয়ে নিক।
হুম
ঝিঙে পোস্ত নিল বাবু?
হুম।
কেমন হয়েছে?
আমার কাছে ভালো আমার।
বাবার কাছে ভাল লাগবে না, বাবার কাছে বড়া তুলে করলে তবে ভাল লাগবে। সব সময় তো সব রকম খেতে হবে, সবসময় বড়া তুলে করতে এতগুলো রান্না করে বড়া তুলতে সময় লাগে, ঠাকুরকে দেওয়া, ওপর দিক ওপরের ঘর পরিষ্কার করা হয় না। দাদা থাকলে অনেক সাহায্য করে দেয়, আজকে তো নেই, সাহায্য হয়নি, হেল্প নেই। মানে ওপরের দিকটা অনেক করে দেয়, ছাদে চোদ্দো বার ওঠা।
তারপর পোষ্যগুলো আছে না, তার পিছনে দৌড়ানো।
তো হ্যাঁ, আবার পোষ্যগুলো আছে, এদিকে পাখি এদিকে ডগি, মানে ছেলেরা তাদের শখ মতন পুষে রেখেছে, কিন্তু করবে কারা?
তাই তো বলছি।
বাবা মা বাড়িতে যারা থাকবে তারাই করবে। এবার অত উঁচুতে বারবার আমিও উঠতে পারি না, দাদাই বেশিরভাগ খেতে দিয়ে আসে পাখিকে, আমি রেডি করে দিই, দাদা দিয়ে আসে। টক হয়েছে। চলো, আজকে দাদা নেই, তোমরাও খুব মানে মিস করবে দাদাকে। কালকে হয়তো আবার থাকবে, কালকে থেকে আবার দাদা থাকবে। কাজ পড়লে আর কি করা যাবে। পনিরটা কেমন হয়েছে?
ভালো হয়েছে, দারুণ। অনেক অনেক দিন পর এরকম।
দারুণ। এরকম পনির হলো অনেক দিন পর। প্রত্যেক
কটা বললো শালা, ছটা কোথায় রে দেখছি।
তুমি তো দুটো বলেছিলে, আমি দিচ্ছি আরো এক বাটি তো পনির আছে, তুমি তো দুটো
না না, আর লাগবে না।
এক বাটি লাগবে না, এক বাটি
বললে। সেটা না লাগলে এখন তো খেতেই হবে, সেটা তো
না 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 না, আমার লাগবে না, অত লাগবে না তুমি।
ভাতই নেই তো এটা।
তুমি দুটো বলেছিলে, আমি ছটা দিলাম, তুমি আরও বললে আরও দিচ্ছি।
না না, আর লাগবে।
তুমি খাবে না পনির? একটু টেস্ট করো না।
না না, আর রাত্রে
কেন? মা আবার পনির ভালোবাসে না, মা আবার ডিম ভালোবাসে,
হুম,
মা আবার ডিম ভালোবাসে আর আলু ভালোবাসে।
না, রাত্রে ভাত নেই, সবজি কি শুধু শুধু সবজি খাবো না।
একটু টেস্ট করো, যদিও ওটা রুটি দিয়ে বেশি ভালো লাগবে
দারুণ হয়েছে।
হুম হুম,
রাতে। তো চলো, এদের খাওয়া হয়ে গেল। আমি ভিডিও করছিলাম বলে আজকে আমি খেতে বসিনি, এবার আমি খেতে বসবো। চলো, দেখো গুবলু এখন শান্ত হয়েছে,
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে না ওটা?
কিচ্ছু হয়নি, ওটা গরম আছে তো, ওটা নিয়ে বসে আছে এবার। তুই তো দিয়ে দিয়েছিস। চিত্তরঞ্জন থেকে যে জবা গাছে ডাল আনলাম, যে জলে চুবিয়ে রেখেছিলাম, ওটাতে মোটা মোটা শিকড় বেরিয়ে গেছিলো, সেই ডিসেম্বরে এনেছি আর সেদিনকে বসিয়েছি টবে।
হ্যাঁ, হুম, কবে বসে?
হ্যাঁ, দিন সাতেক হয়ে গেছে, টবে বসিয়ে পাখির ঘরে রেখে দিয়েছি, দেখা যাক বেঁচে আছে তো এখনও।
হ্যাঁ, কদিন রাখ।
যা শিকড় হয়েছিল, এ এত এক হাত এক হাত লম্বা শিকড় হয়ে গেছিলো ডিসেম্বর, পুরোটাই জলে বসানো ছিল। এটা আমি এক্সপেরিমেন্ট করলাম যে জলে বসিয়ে এরম করে যদি বাঁচানো যায় তাহলে তো এটা সুবিধা বেশি,
হ্যাঁ, তা তো বেশি।
এটাতে তাহলে সুবিধা বেশি।
এই জায়গাটা আছে না একটা জবা গাছ,
এইগুলোই তো।
এইগুলো তো নিয়ে চলে গেছি ওপরে, আছে কোথায়?
এইখানে এটা ও নাই।
না, ওটা তো নিচে নামিয়ে রেখেছিলাম, যদি জল টল কমে যায় যাতে দাও, আমরা জিজ্ঞেস।
ঝাল আছে শালা, ঝাল হয়েছে তো।
বাবার সবেতেই ঝাল লাগে, কি বলবো আর বলার কিচ্ছু নেই। এই আরেকজন টক খাচ্ছে দেখো, চোখ মুখের অবস্থা দেখো।
টক খাওয়ার চোখ মুখের অবস্থা। ছোটবেলায় টক খাতে না তোমরা? আম মাখা, কুল মাখা, তেঁতুল মাখা।
খেতাম তো
আমি খাইনি কোনোদিন।
মাখাতে।
আমার বান্ধবীরা খেত।
আর
মিঠুদের বাড়ি সেই আম গাছের আম পড়তো এই বৈশাখ, চৈত্র বৈশাখ মাসে, আর নিয়ে আসতো। সে মিঠুর কি রে দর তখন স্কুলে, মানে মিঠুর পিছন পিছন আর ব্লেড ভাঙা, ওই যে সেই ব্লেড ভাঙা তখন, তখন ওটাই অমৃত।
ইয়ে নোংরা।
আর সবাই মিঠুর পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে, এই মিঠু আম দিবি, এই মিঠু আম দিবি, এই মিঠু আম দিবি। আমি নেই, আমি টকও খাই না, সব না কুল না আম, সব ওই কেটে কেটে নুন নুন আনতো।
ও।
আর আমি নিজের দর বাড়ানোর জন্য আমি বাড়ি থেকে ঝাল নুন তৈরি করে নিয়ে যেতাম, ওদের সাপ্লাই দিতাম।
হুম,
তো তাতে আমার আবার ওয়েটটা বেড়ে যেত। এই ঝাল নুন দে না একটু অর্চনা, একটু ঝাল নুন।
আমি নুনই খেতাম, আমি এরকম আমি আর ইয়ে খেতাম না।
ওরা আম খেত, বাবারে কি আম খেত টিফিনে, ভয়ঙ্কর। ওই দিনগুলো মনে করলে ঐতিহাসিক দিন।